আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব স্ত্রী সহবাসে বেশি সময় নেওয়ার খুব গুরুত্বপূর্ণ কয়েকটি টেকনিক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকের ভিডিওতে স্ত্রী সহবাসে বেশি সময় নেওয়ার যে প্রসেসগুলোর কথা আলোচনা করা হবে সেগুলোর এক একটি কথা হয়তো আপনার জন্য বহু উপকার বয়ে আনতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূল বিষয়টি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দর্শক, সহবাসে বেশি সময় নেওয়ার জন্য প্রথম যে জিনিসটি আপনার সংগ্রহে রাখতে হবে সেটা হলো এক বোতল পানি। আপনার সহবাসকে আরও রোমাঞ্চকর এবং দীর্ঘায়িত করতে হলে আপনাকে অবশ্যই এক বোতল পানি সংগ্রহে রাখতে হবে এবং সেই পানিটা সঠিক সময়ে ব্যবহার করতে হবে। পানি পান করার সঠিক সময় কোনটি, প্রথমে সে বিষয়টি জানতে হবে। দর্শক, আপনার লিঙ্গটা স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করিয়ে সঞ্চালন করার সময় যখন আপনি অনুভব করবেন যে মুহূর্তেই আপনি সহবাসের চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছেন, ঠিক তখনই আপনি সুযোগ করে অল্প পানি পান করে নেন। এটাই সঠিক সময় পানি পান করার, এবং সাথে সাথেই সেটার ফল নিজ চোখে দেখে নেন। দেখবেন এই প্রসেসটি জাদুর মতো কাজ করবে ইনশাআল্লাহ। আপনি প্রয়োগ করে দেখতে পারেন। দর্শক, দ্বিতীয় যে কাজটি আপনার সহবাসকে দীর্ঘায়িত এবং রোমাঞ্চকর করে তুলবে সেটা হলো স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করার পর যখনই বুঝবেন আপনার বীর্যপাত হয়ে যাবে তখনই আপনি লিঙ্গ সঞ্চালন করা বন্ধ করে দিয়ে মুখের শ্বাসটাকে জুড়ে জুড়ে নিতে থাকুন এবং কিছুক্ষণের জন্য নীরব হয়ে থাকুন। 30 থেকে 40 সেকেন্ড নীরব হয়ে থাকলেই বুঝতে পারবেন আপনি আগের অবস্থায় ফিরে যাচ্ছেন। অর্থাৎ সহবাসের আগে যেমন স্বাভাবিক ছিলেন সেরকমই স্বাভাবিক হয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার পর আবার আপনার ইচ্ছে মতো সঞ্চালন শুরু করুন।
এভাবে করলে আপনি দীর্ঘ সময় ধরে স্ত্রীর সঙ্গে সে খেলাটা খেলতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওতে যে দুইটি প্রসেস নিয়ে আলোচনা করা হয়েছে সে দুটি প্রসেস ফলো করে আপনি সহবাস করলে অবশ্যই আপনি উপকৃত হবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত লাইক করেননি, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।